ওগো মালিক, কিন্তু এত গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, আয় আল্লাহ, হাত পাততেও তো লজ্জা লাগে, এত গুনাহ, কিন্তু যাব কই? আপনি ছাড়া আমাদের আর কে আছে গো মালিক? এমন তো নাই যে আপনি তাড়াইয়া দিলে আরেকজনের কাছে যাব। বাবা তাড়াইয়া দিলে মার কাছে আশ্রয় পাওয়া যায়, মা তাড়াইয়া দিলে বাবার কাছে আশ্রয় পাওয়া যায়, আপনি তাড়াইয়া দিলে কার কাছে যাই আশ্রয় নিব? আপনি আমাদেরকে বানাইছেন, আপনি আমাদের মালিক, তাড়াইয়া দিলে কার কাছে যায় ভিক্ষার হাতগুলো পাতবো আল্লাহ? এই গভীর রাতে সাদা দাড়িওয়ালা মুরব্বীদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক, আলেম ওলামা হাফেজদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক। আল্লাহ, দিনদার যুবক, আল্লাহওয়ালা যুবকদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক, পর্দানসীন মা বোনদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক। যে পানি আপনার কাছে অনেক দামি, আল্লাহ কার চোখের পানি আপনার কাছে কবুল আমরা তো জানি না। মালিক, ওই চোখের পানির ওসিলায় আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। মাফ চাই, মাফ চাই, আর করব না, মাফ চাই, মাফ করে দেন, দেন আল্লাহ, মাফ করে দেন, দেন, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, রহম করেন, রহম করেন আল্লাহ, রহম করেন, রহম করেন। আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। মাবুদ গো, তাড়াইয়া দিলে যাওয়ার কোনো রাস্তা নাই, তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছেই ফেরত আসি, আর তো জায়গা নাই। আল্লাহ, আপনি তাড়াইয়া দিলে আমাদের সকলের শত্রু শয়তান খুশি হয়ে যাবে, আর আপনি যদি মাফ করে দেন আপনার প্রিয় হাবিব খুশি হয়ে যাবেন গো মালিক। ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরা কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া রাব্বাল বাইতিল আতীক আ'তিক রিকাবানা ওয়া রিকাবা আবাইনা ওয়া আহবাবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা মিনান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, লম্বা সময় দ্বীনি মজলিসে আমরা বসেছি আল্লাহ, কাল থেকে কোরআনের কথাগুলো শুনছিলাম আল্লাহ, আপনার কালামের তিলাওয়াত হয়েছে, দরুদ ও সালাম পাঠ করেছি গো মালিক। আল্লাহ আমরা জানি আমাদের আমলগুলো ত্রুটিমুক্ত নয়, ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার আল্লাহ যারা কবরবাসী হয়েছেন মালিক, প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। মাওলা করিম আয় আল্লাহ, খাস করে আমাদের যাদের মা নাই বাবা নাই, হযরত মুহতামিম সাহেব তার বাবার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, আমাদের যাদের বাবা মা কবরে কবরে কি অবস্থায় আছেন জানি না মালিক, এইটুকু শুধু জানি ওই মা বাবার ওসিলায় আপনাকে আল্লাহ আল্লাহ বলে ডাকি, ওই মা বাবার ওসিলায় আপনাকে সেজদা করি আল্লাহ, ওই মা বাবার ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি গো মালিক। ওই মা বাবা কবরে শুয়ে আছেন গো মালিক, কি অবস্থায় আছেন জানি না আল্লাহ। আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। জান্নাতি খাবার, জান্নাতি বিছানা, জান্নাতি পোশাকের ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। আল্লাহ যারা বেঁচে আছেন তাদেরকে সুস্থ সুন্দর নেক হায়াত ইমানি জিন্দেগি দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানদেরকে নেককার মুত্তাকি বানায় দেন আল্লাহ। আল্লাহ দুনিয়ার পেরেশানির কারণ বানায়েন না, আয় আল্লাহ আখিরাতের আযাবের কারণ বানায়েন না। আমাদের সকলের সন্তানদেরকে আল্লাহ জাহেদ মুত্তাকি বানায় দেন, যেন আমাদের মৃত্যুর পর আপনার রহমতের দুয়ারে ভিক্ষার হাতগুলো পেতে চোখের পানি ফেলে ফেলে পড়তে পারে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এমন সন্তান বানায়া দেন সকলকে মালিক। আল্লাহ দাজ্জালি ফিতনা থেকে আমাদের পরিবার সন্তানকে হেফাজত করেন আল্লাহ। বাবা মার অবাধ্য থেকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, আমি নিজেও অসুস্থ। আল্লাহ সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দিয়ে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন আল্লাহ। বেকার ভাইদের কাজের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ ঘরে ঘরে শান্তি নাজিল করেন, গোটা এলাকায় আল্লাহ আপনার রহমত নাজিল করেন আল্লাহ। এই মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ, মাদ্রাসাকে দারুল উলুম দেওবন্দের মতো কবুল করেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার সমস্ত হাজতকে আপনার কুদরতি হাতে মিটায়া দেন আল্লাহ। সাথের মহিলা মাদ্রাসাকেও আপনি কবুল করেন আল্লাহ। মাওলা করিম আয় আল্লাহ, বড় আশা নিয়ে এই গভীর রাতে মানুষগুলো বসে আছে গো মালিক। হায় আল্লাহ, নিয়ত করেছি সব গুনাহ ময়দানে রেখে বাড়ি যাব ওগো মালিক, কিন্তু এত গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, আয় আল্লাহ হাত পাততেও তো লজ্জা লাগে, এত গুনাহ, কিন্তু যাব কই আপনি ছাড়া।
আমাদের আর কে আছে গো মালিক? এমন তো নাই যে আপনি তাড়াইয়া দিলে আরেকজনের কাছে যাব। বাবা তাড়াইয়া দিলে মার কাছে আশ্রয় পাওয়া যায়, মা তাড়াইয়া দিলে বাবার কাছে আশ্রয় পাওয়া যায়, আপনি তাড়াইয়া দিলে কার কাছে যাই আশ্রয় নিব? আপনি আমাদেরকে বানাইছেন, আপনি আমাদের মালিক। তাড়াইয়া দিলে কার কাছে যায় ভিক্ষার হাতগুলো পাতবো আল্লাহ? এই গভীর রাতে সাদা দাড়িওয়ালা মুরব্বীদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক, আলেম ওলামা হাফেজদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক। আল্লাহ দিনদার যুবক, আল্লাহওয়ালা যুবকদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক, পর্দানসীন মা বোনদের চোখের পানির দিকে একটু তাকায়া দেখেন না মালিক। যে পানি আপনার কাছে অনেক দামি, আল্লাহ কার চোখের পানি আপনার কাছে কবুল আমরা তো জানি না। মালিক ওই চোখের পানির ওসিলায় আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। মাফ চাই, মাফ চাই, আর করব না, মাফ চাই, মাফ করে দেন, দেন আল্লাহ, মাফ করে দেন, দেন, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, রহম করেন, রহম করেন আল্লাহ, রহম করেন, রহম করেন। আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। মাবুদ গো, তাড়াইয়া দিলে যাওয়ার কোনো রাস্তা নাই, তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছেই ফেরত আসি, আর তো জায়গা নাই। আল্লাহ আপনি তাড়াইয়া দিলে আমাদের সকলের শত্রু শয়তান খুশি হয়ে যাবে, আর আপনি যদি মাফ করে দেন আপনার প্রিয় হাবিব খুশি হয়ে যাবেন গো মালিক। আল্লাহ আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দান করেন। আল্লাহ যে আমলে আপনি রাজি থাকবেন ওই আমলের তৌফিক দান করেন। ওগো মালিক, মৃত্যু যন্ত্রণা থেকে পানাহ চাই আল্লাহ, কবরের আযাব থেকে মাফ চাই আল্লাহ, কবরের আযাব থেকে মাফ চাই আল্লাহ, কবরের আযাব থেকে মাফ চাই আল্লাহ, হাসরের পেরেশানি থেকে মাফ চাই, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাই, আপনার আরশের নিচে একটু ছায়া চাই গো মালিক, আপনার হাবিবের কাউসারের একটু পানি চাই আল্লাহ, আপনার হাবিবের শাফাআত চাই আল্লাহ। যে আমলের মাধ্যমে এই নিয়ামত নসিব হবে ওই আমলের তৌফিক চাই আল্লাহ। আল্লাহ এই মজলিসকে আপনি কবুল করেন আল্লাহ, প্রত্যেকের দিলের নেক আরজি পুরা করেন আল্লাহ। মাদ্রাসায় যারা দান করলো আল্লাহ, যারা ওয়াদা করলো, অতীতে যারা করেছেন আল্লাহ, সকলের দানকে নাজাতের জরিয়া বানায় দেন। দানের ওসিলায় সব মুসিবত দূর করে দেন আল্লাহ, রোগ বালা থেকে হেফাজত করেন, দানের ওসিলায় গুনাহ মাফ করে দেন, দানের ওসিলায় হেদায়েতের নূর দিলের মধ্যে চমকায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, আশেপাশে যারা আছে মাদ্রাসার মহাব্বত তাদের দিলের মধ্যে বসায়া দেন আল্লাহ। ওগো মালিক, এই গভীর রাতে শেষ করছি, একটা শেষ আরজি আপনার কাছে পেশ করি গো মালিক, আমাদের কাউকে গুনাহ অবস্থায় মৃত্যু দিয়েন না আল্লাহ।
গুনাহ অবস্থায় ডাক দিয়েন না মালিক, গুনাহ অবস্থায় ডাক দিয়েন না আল্লাহ। আপনার নেককার বান্দাদের দলভুক্ত করে ডাক দিয়েন গো মালিক, আর জান্নাতের সুসংবাদ শোনায়া ডাক দিয়েন গো মালিক, শয়তানের গোলাম বানায়া ডাক দিয়েন না গো মালিক। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।